শুরু করেছে, কিন্তু খুব বেশি তীব্র নয়। শীত আসছে বোঝা যায়, বাতাসে সেই কুচকুচে শীতের গন্ধ। আমরা কাজিনরা বাবা আর খালু মিলে কক্সবাজারের দিকে যাচ্ছি। এক একটা বাঁক আর শহরের আলো ধীরে ধীরে পেছনে ফেলে অন্ধকার রাস্তার দিকে এগিয়ে চলেছি। রাত 10টার কাছাকাছি ক্ষুধা পেয়ে গেল। একটা হোটেলের সামনে গাড়ি থামালাম। গাড়িটা আমার খালুর ছিল, সেই চালাচ্ছিল। আমরা হোটেলে প্রবেশ করি। হোটেলটি বেশ পুরনো, ছাদে কেবল 100 ওয়াটের বাল্ব চলছে। আলো ম্লান, চারিদিক অন্ধকার। সামনে দাঁড়িয়েছিল একজন লোক, চেহারায় ক্লান্তির ছাপ। আব্বু তাকে জিজ্ঞেস করলেন খাওয়ার কিছু পাওয়া যাবে কিনা। সে বলল, স্যার হোটেল তো বন্ধ, রান্নাঘরও বন্ধ, সবাই চলে গেছে, আমিও চলে যাচ্ছি। এতক্ষণ গাড়িতে বসে পেটের ভেতর কেমন যেন করছিল। কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আমি আব্বুকে বললাম, আমার বাথরুম ব্যবহার করতে হবে। আব্বু তখন সেই লোকটার কাছে বাথরুম আছে কিনা জানতে চাইলেন। লোকটা বলল, স্যার বাথরুম তো আছে, কিন্তু আমরা রাতে সেটা ব্যবহার করি না। কথাটা শুনে আব্বু ভেবেছিলেন হয়তো টাকার ব্যাপার আছে। আব্বু বললেন, টাকা পেয়ে যাবেন, বাচ্চাকে বাথরুম ব্যবহার করতে দিন। লোকটা মাথা নাড়ল, না না স্যার, টাকার ব্যাপার না। তারপর চুপ। আব্বুর একটু রাগ হলো। আব্বু বললেন, সমস্যা কি, কেন বাচ্চাকে যেতে দিচ্ছেন না? লোকটা খুব শান্ত আর নিচু গলায় বলল, স্যার রাতে ওই বাথরুমে একটা ডাইনি থাকে। এই কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম। খালু রসিকতা করে বললেন, ভাই ডাইনি থাকার জন্য আর কোনো ভালো জায়গা পেলেন না? লোকটা আর কিছু বলল না। আমাদের হাসাহাসি দেখেও চুপচাপ। শেষে আব্বু আবার জিজ্ঞেস করলে সে হাত তুলে পেছনের দিকে ইশারা করল। আমি আর আব্বু ওইদিকে হাঁটতে লাগলাম। যত এগোলাম আলো তত কমে গেল, অন্ধকারও ঘন হয়ে এলো। একটা ছোট ঘর দেখা গেল, দরজাটায় জং ধরা, পাশের দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ। আমি দরজা ধরতেই ভেতর থেকে এক ধরনের পচা গন্ধ নাকে এসে লাগলো। আমি থমকে দাঁড়ালাম, বললাম, আব্বু আমি এটা ব্যবহার করতে পারবো না। আব্বু বললেন, সামনে আর কোথাও বাথরুম পাবো কিনা সেটাও তো জানা নেই। মাঠ আছে পেছনে, কিন্তু সেখানে সাপ থাকতে পারে। নাকে হাত দিয়ে দ্রুত কাজটা সেরে ফেলো। আমি আব্বুর কথা মতো নাক ঢেকে ভেতরে ঢুকলাম। প্রথম কয়েক সেকেন্ড ঘৃণায় গা শিরশির করছিল, কিন্তু আশ্চর্য, হঠাৎই সেই তীব্র দুর্গন্ধটা বদলে গিয়ে সুগন্ধিতে পরিণত হলো। আমি অবাক হয়ে হাত নামালাম, যেন কোনো একটা পারফিউমের গন্ধ, অতিরিক্ত মিষ্টি নয়। মুহূর্তে মনে হলো আমার নানির করা নির্দেশ ছিল, রাতে ঘরে নারীরা পারফিউম ব্যবহার করবে না। মা বা খালা কেউই রাতে পারফিউম লাগান না। হোটেলেও কোনো নারী ছিল না। তাহলে এই সুগন্ধ এলো কোথা থেকে?
আমি তাড়াতাড়ি কাজ সেরে বেরিয়ে এলাম। বাইরে এসে গভীর শ্বাস নিয়ে গন্ধটা কোত্থেকে আসছে বোঝার চেষ্টা করলাম, কিন্তু বাইরে কোনো সুবাস নেই। আব্বুকে বললাম, ভেতরে পারফিউমের গন্ধ পেলাম। আব্বু হেসে বললেন, হয়তো পেছনের ক্ষেত থেকে কোনো ফুলের গন্ধ বাতাসে এসে তোমার নাকে লেগেছে। যুক্তিটা আমার মনে ধরল, কিন্তু তবুও একটা খচখচানি রয়ে গেল। আমরা গাড়িতে উঠে পড়লাম। এবার পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্যের কথা বলি। তার নাম ছিল টম। টম কেবল আমাদের কোনো পোষা প্রাণী ছিল না, আমার কাছে আমার ভাইয়ের মতো ছিল সে। আমি বাবা মায়ের একমাত্র সন্তান, তাই ছোটবেলা থেকেই টমই আমার সঙ্গী, আমার খেলার সাথী, আমার পাহারাদার, আমার অভিযোগ শোনার বন্ধু। গাড়িতে বসতেই লক্ষ্য করলাম টম আমাকে অদ্ভুতভাবে শুঁকছে। সাধারণত যেভাবে শোঁকে ঠিক সেভাবে নয়, অপরিচিত একটা গন্ধের উৎস খুঁজে বের করতে চাইছে। তখন বুঝিনি, পরে বড় হয়ে মনে হয়েছে রাত করে বাড়ি ফিরলে যেমন কেউ জামা কাপড় শুঁকে দেখে, ঠিক তেমন তীক্ষ্ণভাবেই সে আমাকে শুঁকছিল। আমরা আবার রওনা হলাম। রাত গভীর হচ্ছে। হাইওয়ের ওপর আলো ছায়ার রেখা। ক্ষুধার কথা মনে পড়ায় পথে একটা দোকান থেকে স্যান্ডউইচ আর কিছু পানীয় কিনে নিলাম। আমরা বাচ্চারা পেছনের সিটে আধো ঘুমে ঢলে পড়লাম, আর আব্বু আর খালু গাড়ি চালাতে লাগলেন। জানলা দিয়ে চাঁদের আলো ঢুকছে। পাহাড়ি রাস্তায় সেই আলো রূপালি তীরের মতো কাঁপছে। হঠাৎ গাড়ি থামল। আমি ঘুম চোখে নেমে দেখি আব্বু আর খালু একটা টায়ারের দিকে তাকিয়ে আছেন। এগিয়ে গিয়ে দেখলাম টায়ারে একটা বেড়ালের বাচ্চা আটকে আছে। নিথর। চোখের পানি ধরে রাখতে পারলাম না, কান্না এসে গেল। অন্যরাও বেরিয়ে এলো। আব্বু বললেন, হঠাৎ সামনে চলে এসেছিল, অনেক চেষ্টা করেও বাঁচাতে পারিনি। খারাপ লাগা, অপরাধ বোধ আর শোক তিনটাই একসাথে চেপে ধরল। একটা ডাল দিয়ে টায়ার থেকে সাবধানে বাচ্চাটাকে নামিয়ে রাস্তার পাশে সরিয়ে রাখা হলো। তারপর সব কষ্ট গিলে আবার আমরা চললাম। বাতাস ঠান্ডা আর পাতার খসখস শব্দ গাড়ির গুঞ্জনের সাথে মিশে যাচ্ছে। অনেক সময় পর এক শহুরে এলাকায় পৌঁছালাম, কিন্তু হোটেল একটাও খালি নেই। তখন ভিড়ের সময়, পর্যটক গিজগিজ করছে। অনেকটা সময় অপেক্ষা করে একটা লোক এলো, বলল কাছেই একটা ভাড়া বাড়ি আছে, চাইলেই রাতটা সেখানে থাকা যাবে। আমরা সবাই ক্লান্ত, চোখে ঘুমের বোঝা, রাজি হয়ে গেলাম। সে সাইকেলে সামনে সামনে চলল, আমরা গাড়ি নিয়ে তার পেছনে। সেখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে বেশ নির্জন একটা এলাকা, চারপাশে পাহাড়, গাছ আর অন্ধকার। কাঠের তৈরি একটা বাড়ি, পুরনো, কিছুটা ভাঙাচোরা, তবু আশ্রয় তো।
ভাড়াটা খুব কম ছিল না, তবু পরিস্থিতির তাগিদে মেনে নিলাম। গাড়ি থেকে জিনিসপত্র নামাতে লাগলাম। বাড়ির ভেতরে ঢুকতেই এক ধরনের শুনশান শীতলতা, দিনের বেলাও যেন রাত। আমি টমকে নিয়ে ভেতরে আসতে গেলাম, ঠিক তখনই বিপত্তি। টম হঠাৎ শেকল টেনে পিছিয়ে যেতে লাগলো। এমন সে কেবল তখনই করে যখন ভীষণ ভয় পায়। গেটের দিকে তাকিয়ে গড়গড় শব্দের সাথে টান মারছে, আমাকে টেনে বাইরের দিকে নিয়ে যেতে চাইছে। তার চোখ একভাবে তাকিয়ে আছে অন্ধকার জমে থাকা একটা কোণে, যেখানে আমি কিছুই দেখছি না। অনেক কষ্টে তাকে ভেতরে টেনে এনে একটা লোহার পাইপের সাথে বেঁধে রাখলাম। তার ভাবভঙ্গি আক্রমণাত্মক নয়, বরং গলায় আটকে আসা আতঙ্ক, যেন কাউকে দেখে শিউরে উঠেছে। আমি তখনও বুঝতে পারছি না কি নিয়ে সে এত ভীত। ভেতরে এসে সবাই একটু বিশ্রাম নিলাম। সকালে শহুরে হোটেলেই হালকা নাস্তা সেরে নিলাম। ক্লান্তিতে বিছানায় পড়তেই চোখ লেগে গেল। ঘুম ভাঙল দুপুরে। ঠিক করলাম সন্ধ্যার আগে আবার গিয়ে কিছু